দর্শক দেখেন কি সুন্দর একটা ধান ক্ষেত এখানে, কিন্তু ধান ক্ষেতের ভিতরে সবুজ এবং কাঁচা ধানের মাঝে দেখা যাচ্ছে যে সাদা সাদা শীষ বের হয়ে যাচ্ছে। বিশেষ করে উত্তরাঞ্চলে, Bangladesh এর উত্তরাঞ্চলে রংপুর এলাকায়, নীলফামারী, রংপুর, পঞ্চগড় এলাকায় কিন্তু এই প্রকোপটা দেখা দিয়েছে যে সুন্দর সুন্দর সবুজ শীষের ভিতরে যে সাদা সাদা শীষ বেরোচ্ছে ধান ক্ষেতের। তো এই বিষয়গুলো আসলে এইটা হচ্ছে, আমরা যদি বলি, এটা হচ্ছে মাজরা পোকার আক্রমণ। সেটা হয়েছে আজকে থেকে হয়তো বা বিশ দিন আগে বা তারও আগে হতে পারে। সেই মাজরা পোকাটা নিচে কেটেছে, উপর দিকে আপনার শীষটা যখন বেরোচ্ছে তখন সাদা শীষ বেরোচ্ছে মাজরা পোকার কারণে। এটাকে ইংরেজিতে বলা হয় রাইস ইয়েলো স্টেম বোরার। তো এটা স্টেম বোরার মানে আপনার যে ধানের যে কাণ্ডটা সেটাকে সে কেটে ফেলে এবং ওখান থেকে সে তার জীবনচক্র পরিচালনা করে, সে কারণেই নিচের দিকটা কেটে গেছে। আমরা আপনাদেরকে যদি দেখাই, এই শীষটা যদি এভাবে ধরে, যারা এটা নিয়ে চিন্তিত, অনেকেই চিন্তিত এটা নিয়ে, ধান এদিকে বেরোচ্ছে, এর মধ্যে সাদা বেরোচ্ছে। তো আমরা যদি এটাকে ধরে এভাবে টান দিবেন, আপনারা এটাকে ধরে একটু এইভাবে টানবেন, এই যে টান দিলে আপনাদেরকে আমরা দেখাই, একটা টানলাম, আমরা আরো একটা দেখাই পাশে, এই দেখেন আরো গুলো অনেকগুলো আছে। তো আমরা যদি আরেকটা টান দিই, দেখেন সুন্দর করে একটা সাউন্ড করে চলে আসবে। এবং আপনাদেরকে আরো দেখাই, একবারেই টান দিয়ে দেখাই যে আরেকটা দেখেন সবুজ পাতা, এটার সাথে সবুজ পাতা আছে, সেখান থেকে কিন্তু দেখেন সাদা সাদা শীষ বেরোচ্ছে। এই যে দেখেন টান দিলে উঠে আসবে। এই দেখেন আমরা তিনটা তুলে দেখাচ্ছি, আর একটা তুলে দেখাই, এটা উঠতেছে না, এটা এখনো নিচে লেগে আছে। তো আমরা যে আরো এখান থেকে তুলে দেখাই, দেখেন সুন্দরভাবে উঠে আসবে, আস্তে আস্তে টানবেন। এই যে চারটা উঠিয়ে দেখালাম, দেখেন নিচের দিকটা সাদা, কিন্তু নিচে উপরের দিকটা সাদা, নিচের দিকটা সবুজ শীষ দেখাচ্ছি। তো এখানে চারটা শীষের ভিতরে আমরা যদি এখন শীষগুলোকে ফাটাই, এখানে দেখেন মনে হচ্ছে যে ইঁদুরে কাটছে, ইঁদুরে কাটার মতো দাগ পাবেন। যখন বুঝবেন যে ইঁদুরে কাটার মতো দাগ আছে, তখন বুঝবেন যে এটা মাজরা পোকার আক্রমণ। তো আমরা আপনাদেরকে এখান থেকে ফাটিয়ে দেখাবো। তো দেখেন এই শীষগুলো যদি আমরা এভাবে ফাটাই, নিচের দিকটা দেখা যাক আমাদের ভাগ্যে কিছু জুটে কিনা। আমরা প্রথমটাতে মনে হয় অনেকটা ব্যর্থ। দেখেন শেষ পর্যন্ত ফুটা, অনেকে বলতেছে যে শীষগুলো ফুটা করে দিচ্ছে, আসলে এই গাছে নাই, এখান থেকে চলে আরেকটাতে চলে গিয়েছে মাজরা। তো দেখি আরেকটাতে পাওয়া যায় কিনা। এই যে দেখেন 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 আপনাদের জন্য, এই যে দেখেন কত বড় একটা মাজরা পোকা বের হয়ে আসছে, দেখছেন? এই যে দেখেন কিভাবে হাঁটতেছে, দেখছেন কিভাবে হাঁটতেছে, দেখেন কিভাবে হাঁটতেছে মাজরা পোকাটা। তো আপনাদেরকে লাইভ দেখালাম যে আসলে কিভাবে মাজরা পোকাটা আমাদের এই ধানটাকে ক্ষতি করে। কিন্তু একটা এটাকে আসলে কিভাবে রেখে দেওয়া যাবে না, এটাকে মেরে ফেলতে হবে, যেহেতু হ্যাঁ হাতে পাইছি। পিছে দেখেন সহজে মরেও না, হ্যাঁ খুবই শক্ত একটা মাজরা পোকা আমার হাতে দেখেন।
হয়তোবা দেখা যাচ্ছে এই হাতের মধ্যে মাজরা পোকা নিয়ে আছি আমি। তো এই মাজরা পোকা নিয়ে আমরা চিন্তিত, কিন্তু ঘটনা হচ্ছে ধানের যে আপনার যে অবস্থায় আছে এখন ধানগুলো, এটা যে শীষটাতে আছে সেখান থেকে মাজরা পোকা কিন্তু অন্য কোনো শীষে আক্রমণ করার মতো অবস্থায় নাই, সে গাছ শক্ত হয়ে গেছে, যেতে পারবে না। এই যে দেখেন, আপনাদেরকে আমরা আরেকটা ফাটিয়ে দেখাই। এই যে দেখেন, এটা যদি টান দিই আমরা, হ্যাঁ, সাদা শীষ, ভিতরে অনেক মল গুঁড়া গুঁড়া দেখা যাবে, এগুলো কিন্তু মাজরা পোকা খেয়ে খেয়ে মল ত্যাগ করছে। আমাদের কাছ থেকে দেখাই, এই দেখেন ছোট ছোট এই যে হাঁটতেছে এখানে, এই যে এখানে একটা হাঁটতেছে এইদিকে, আবার এই যে দেখেন একটার ভিতরে কতগুলো মাজরা পোকার বাচ্চা, এই যে এটাতেও আছে, এই যে এখানে একটা ছোট্ট। এই মাজরা পোকাগুলো এখন আসলে এই দেখেন, এবং একটা যেটা যেটা বলতে চাচ্ছিলাম যে এই ধানের যে শীষের যে গাছটা যে আছে এটা এত শক্ত, হ্যাঁ, এইটা কিন্তু সহজে আপনার এখন এটা মাজরা পোকার পক্ষে এটা ভেদ করে আরেকটা জায়গায় গিয়ে যাবে এটা সুযোগ খুবই কম। হ্যাঁ, সে কারণে আপনারা এই অবস্থায় যারা আছেন তারা ধানের মাজরা পোকা নিয়ে চিন্তিত না হয়ে বরং আপনারা এই সময়টা ব্লাস্টের ওষুধ দেন, ব্লাস্টের ব্লাস্টের সংক্রমণ থেকে মুক্তি নেন। কারণ মাজরা পোকাকে আপনি কিন্তু কীটনাশক যদি দেন আপনাদের উৎপাদন খরচ বাড়বে। এই মাজরা পোকাটা আপনার আরেকটা ধান গিয়ে কাটতে পারবে না, কাটার সুযোগটা খুবই কম। সেক্ষেত্রে বরং অনেকে হয়তো মাজরা পোকার স্প্রে করতেছেন, সেটা আপনাদের খরচ বাড়তেছে, এটার কোনো প্রয়োজন নেই আপাতত। কেননা আর কয়েকদিনের ভিতরেই কিন্তু আমাদের ধান কাটা হয়ে যাবে। অলরেডি আমরা আজকে দেখলাম যে বেশ কিছু কৃষক কিন্তু তার ধান কাটতেছে। তার পনেরো বিশ দিনের ভিতরে যেহেতু ধান কাটা হবে, আপাতত আপনার মাজরা পোকার কোনো ওষুধ দেওয়ার দরকার নেই। অন্যান্য আপনি ব্লাস্টের বা অন্যান্য যেগুলো প্রয়োজন হয় সেটা আপনি দিতে পারবেন। সুপ্রিয় কৃষক ভাই বোনেরা, আপনারা অধিকাংশই যারা এই সময়টায় এই যে ধানের শীষগুলো এইভাবে বের হয়ে সাদা সাদা করে বের হয়েছে এটা নিয়ে চিন্তিত, তাদের জন্য আরেকটা বিষয় বলতে চাই যে আপনারা ধান যখন আবাদ আমরা যখন করি সেখানের শুরু থেকেই যে মাজরা পোকা যে একটা মারাত্মক ক্ষতিকর পোকা আমাদের আসলে ধান ক্ষেতের জন্য, সেটার যে ডোজগুলো, যে দেখা গেল অনেক সময় বিশ পঁচিশ দিনের একটা ডোজ থাকে, তো আমরা এই ডোজটা যদি সঠিকভাবে মেনটেন করি, যেমন আমরা শুরুতেই কি করি, আমরা ধান লাগানোর পরে আমরা কিন্তু যখন চারা রোপণ করি ধানের, সুপ্রিয় কৃষক ভাই বোনেরা, বর্তমান সময়ে যে বড় মৌসুমে স্ট্যান্ডিং আমাদের ধান আছে, এই ধানের ক্ষেত্রে অনেক অনেক ধান ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে এই সবুজ শীতে শীষগুলোর পাশাপাশি এই সাদা সাদা শীষগুলো বের হচ্ছে। আমরা অনেকেই এটা নিয়ে চিন্তিত। আসলে এত যত্নে করা ফসল যদি আমাদের আসলে একটু খারাপ হয়, চিন্তার কারণ তো থাকাটা খুবই স্বাভাবিক। তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে এই ধানগুলো তো মাজরা পোকার কারণে আসলে শীষগুলো এরকম সাদা সাদা হয়ে বের হয়েছে। তো আমরা যদি এটার জন্য কিছু বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে আগামী সিজনে যখন আমরা মৌসুমে ধানগুলো রোপণ করব, ঠিক এটা আসলে হয়েছে এই কারণেই যে আপনার আমাদের আসলে মাজরা পোকার যে কীটনাশকটা আমরা দেই, এই ডোজটা, কীটনাশকের ডোজটা সঠিক সময়ে এবং সঠিক পরিমাণে না হওয়ার কারণেই আসলে এরকমটা হয়েছে। তো আমরা যদি আগামীতে ধান করি তো সেক্ষেত্রে এই সচেতনতাগুলো আমাদের রাখতে হবে যে দেখা গেল যে আমরা কিন্তু ধানের চারা রোপণের বিশ থেকে পনেরো থেকে বিশ দিনের বয়সে দেখা দশ বিশ দিন পর্যন্ত আমাদের ওই যে দানাদার কীটনাশক দিই সেটার কারণে আমাদের মাজরা পোকার সংক্রমণটা অতদিন পর্যন্ত করতে পারে না। এর পরবর্তীতে আমাদের কিন্তু চারা রোপণের বিশ দিন যখন বয়স হয়ে যায়, বিশ পঁচিশ দিন, ওই সময় কিন্তু একটা স্প্রে করতে হয় মাজরা পোকার জন্য। ঠিক পরবর্তী এর পরের ধাপের স্প্রেটা কিন্তু আবার করতে হয় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়সে। তো আমরা যদি দুই ধাপের স্প্রে সঠিক সময় এবং সঠিক ডোজটা করতে পারি, আশা করা যায় যে আমাদের ধানে মাজরা পোকার সংক্রমণটা সীমিত আকারে থাকবে, বেশ কমে আসবে। প্রায় বলা যায় যে সঠিক নিয়মে দিতে পারলে মাজরা পোকার সংক্রমণ হওয়ার সমূহ সম্ভাবনা একদমই কমে যাবে। তো আমরা আগামীতে যখন ধান চাষ করব এবং সঠিক ভালো মানের কীটনাশক এবং প্রতিরোধক ব্যবস্থাগুলো গ্রহণ করি, সেক্ষেত্রে আমাদের আশা করি এরকম সাদা শীষও বের হবে না, ফলনও ব্যাঘাত ঘটবে না। তবে একটা বিষয় বলে রাখি যে এই সময়টায় আমাদের মাজরা পোকা নিয়ে উদ্বিগ্ন হওয়ার তেমন কিছু করার নাই, কারণ উদ্বিগ্ন হয়ে আসা তেমন কিছু করার নাই, কারণ যেটা হওয়ার হয়ে গেছে। এই শীষে আপনি চাইলেও এটাকে ভালো করতে পারবেন না। সেক্ষেত্রে আমরা বরং এটাতে স্প্রে না করে, মাজরা পোকার স্প্রে না করে বরং আমাদের ক্ষেত্রে এখন কিন্তু এই যে শীষগুলো হেলে গেছে, আবহাওয়া দিন রাতে তাপমাত্রা পার্থক্য হচ্ছে, সেক্ষেত্রে আমাদের ব্লাস্টের বিষয়ে সতর্ক থাকা উচিত। ব্লাস্টের যদি আমরা এখানে ছত্রাকনাশক স্প্রে করি, সেক্ষেত্রে এটা আমাদের পরবর্তীতে দেখা গেল যে আমাদের এরকম এই মাজরা পোকার মতো পস্তাতে হবে না। আজকের ভিডিও আর দীর্ঘায়িত করব না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের ফসলগুলো সোনালী ফসল সুন্দরভাবে আপনাদের ঘরে তুলুন, সেই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।